সম্মানিত দর্শক, আজ বৃহস্পতিবার 13ই নভেম্বর 2025 খ্রিস্টাব্দ। দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Ip press07 দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি চলে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ডাকবাংলার পানবাজারে। দর্শক, আজকে কৃষক পানের দাম কত যাচ্ছে এবং ব্যাপারীরা অর্থাৎ খরিদ্দারেরা কত বলছে সেই চিত্র আপনাদের সামনে তুলে ধরবো।
না তাহলে আমি পারবো না।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই পানটা কত দাম দিতে যাচ্ছেন?
বলে 20 টাকা দাম হয়েছে, আমি পারি না ভাই।
20 টাকা দাম হয়েছে।
হয় বলে ভাই,
তা আপনি কত দেবেন?
আমি 15 টাকা হলে পারতাম।
15 টাকা।
জি ভাই,
পানের বাজার কি ফিরে এসেছে?
জি।
কত টাকা বেড়েছে পনে?
এভারেজ 15 টাকা বাড়তি।
15 টাকা। আসসালামু আলাইকুম ভাই। ভাই, মাজরাবান কত যাচ্ছেন দাম? 70 টাকা। 50 টাকা। 50 টাকা দাম হয়েছে। আজকে কত বোন নিয়ে আসছেন ভাই? কত বোন নিয়ে আসছেন আজকে? 17 বোন। আসসালামু আলাইকুম ভাই, এই মাজরাবান কত দাম দিতে চাচ্ছেন?
18 থেকে 20 টাকার ভিতরে।
18 থেকে 20 টাকা। আর কাকা কত চাচ্ছে?
মারলো।
কত?
কাকা আমার কাছে চাইনি এখনো। না, চাইছি 35 টাকা। 35।
35 টাকা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই দুই পন পান কত চাচ্ছেন?
দুই পানে 100 টাকা চাচ্ছি।
100 টাকা।
200 টাকা চাচ্ছি, 100 টাকা কম।
ও, দুটো 200।
জি।
দরদাম হয়েছে কত?
হ্যাঁ, 70 টাকা করে বলছে।
70 টাকা করে।
নেবো।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, বড় পান কত দাম দিতে চাচ্ছেন?
ভাই 70 কইছে, দিতে চাচ্ছে না, 100 চাচ্ছে।
70।
70 বলেছে,
70 বলেছেন। তা তিনি কত চাচ্ছে?
100।
100 টাকা। তো পানের বাজারের আপডেট বলেন, কি অবস্থা?
বাজার প্রথম দিকে একটু কম মতো মনে হচ্ছিল, কিন্তু বাজার ভালো, খারাপ আমদানি বেশি ছিল, ঠিক হয়ে গেছে।
ভালো। পনে কত টাকা বেড়েছে?
পনে আগে চেয়ে 20 টাকা বেশি।
20 টাকা।
20 টাকা।
পাতা এনে গো যান লেখান গা।
এবার
45 দিলাম যান।
না না, 50 দেবেন,
কাকা কত দাম দিতে চাচ্ছেন কাকা?
এটা 45 কইছি।
50 টাকা দাম
45।
হ্যাঁ, বাজার অনেক বেশি।
নেবো বলি
এটা তো মাজরা পান তাই না?
মাজরা মাজরা চাপিল এটা।
তো কাকা কত চাচ্ছেন?
50 টাকা।
50 টাকা।
যান লেখান গা।
না দাদা, দেওয়ার মতো
আসসালামু আলাইকুম কাকা, এই চাপিল পানের বাজার কত বলেন তো আজকে?
এখন তো দামই করিনি গো,
এখন দাম দরদাম হয়নি তাই না? কত চাচ্ছেন?
আসছে তো 15 টাকা।
15 টাকা চাচ্ছেন।
আসসালামু আলাইকুম ভাই, কত চাচ্ছেন পান?
চাচ্ছি তো 90 টাকা।
90 টাকা না? এটা কি কি পান? এটা এলসি নাকি দেশাল? এত বড় বড়, খুব ভালো চাষ করতে পারেন তাই না? কত চাচ্ছেন? কত চাচ্ছেন? কত? ও 70 টাকা দাম হয়েছে তাই না? আসসালামু আলাইকুম,
সালাম
কত যাচ্ছেন এই বড় পান?
ভাই, আমি কিনতে আইছি।
আপনি কিনতে এসেছেন? তো কত করে কিনলেন নাকি?
না, কিনি নি এখন, দামাদামি হচ্ছে, এখন কিনা হয়নি।
কত দরদাম হচ্ছে? কত?
আমি 60 টাকা বলেছি।
60 টাকা। দর্শক, আমরা কৃষকের সাথে কথা বললাম। আজকে আমরা একজন ব্যাপারীর সাথে কথা বলবো, তিনি পান কিনছেন, আজকে কত করে কিনছেন আমরা জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই, আজকে পানের আপডেট বাজারটা আমাদের বলেন।
ওয়ালাইকুম আসসালাম।
বড় পান কত করে কিনছেন?
বড় পান আপনার 120, 80, 70।
120, তারপর 80, 70, তাই তো?
হ্যাঁ,
আর মাঝারি পান
মাঝারি পান আপনার 45 থেকে 55, 55, 60-এর ভিতরে মাঝারি পান।
45 থেকে 55। আর যেগুলো চাপিল আছে ছোট।
চাপিল আপনারা সর্বনিম্ন 10 থেকে 15, 18, 20 সর্বনিম্ন।
আচ্ছা, তো পানের বাজার মানে আগের তুলনায় এখন কত টাকা বেড়েছে?
পানের বাজার এবছরে খুবই মন্দা। পানের ব্যবসা এবং চাষিদের উভয়ই খুবই দুর্ভোগ যাচ্ছে। এবছরে কোনো চাহিদা কম, তুলনামূলক কোনো বাজার নেই,
তুলনামূলক কোনো বাজার মানে কোনো আপডেট মানে বাজার নাই, তাই না?
আপডেট কোনো বাজার নেই, কোনো চাহিদা কম। এবছরে এই সময় যে পরিমাণ পানের চাহিদা থাকে, দাম থাকে, এবছরে সে তুলনায় সীমিত, একেবারেই সীমিত।